সকালটা ছিল একদম ম্যাজিক্যাল। সূর্য মাত্র উঠেছে আর আমি বাইকে একাই ছুটে চলেছি এই শান্ত ফ্রেশ মর্নিং এর খোঁজে। আলোকদিয়া ব্রিজের চারপাশটা যেন এক টুকরো পোয়েট্রি। সবুজের মাঝে একরাশ আলো, বাতাসে একরকম ফ্রেশনেস। প্রকৃতি যেন নিজেই বলে উঠছে, "Welcome to your peace zone." এই এনভায়রনমেন্টে তুমি নিজের সাথে কানেক্ট করতে পারো। No rush, no noise, just me, my bike and the nature. আমি অনেস্টলি হারিয়ে গিয়েছিলাম এই মর্নিংটার ভাইবে। জীবনে এমন মোমেন্টগুলা খুব দরকার। যখন সিটির ব্যস্ততা তোমাকে ক্লান্ত করে ফেলে, তখন এমন একটা রাইড তোমার সোলকে রিচার্জ করে দেয়। সো যারা এখনো ঘুমোচ্ছ, wake up, feel the nature, love the vibe. সবার জন্য রইল এক কাপ মিষ্টি সকালের শুভেচ্ছা। স্টে টিউনড, আরও এমন রাইড নিয়ে আসছি অনলি অন Shuvo's LIFE. দেখতে দেখতে চলে আসলাম কোথায়? এই পাশে সিরিজ দিয়ে বাজারের রোড, আর এটা হলো সিরিজ দিয়ে বাজার। আহ এই যে সিরিজ দিয়ে স্কুল, এটা হলো সিরিজ দিয়ে বাজার, সিরিজ দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওকে, দেন এরপরে যাবো চাঁদপুর। চাঁদপুরের পরেই হলো আপনার ওই বাজারের নাম কি, ধলহরা বাজার, দেন মাগুরার হাইওয়ে। গ্রামীণ পরিবেশ মানেই যে রাস্তাগুলা যা সুন্দর, আহ আর এই এলাকায় আহ বাড়ি খাইছে। এই এলাকায় শুধু আপনার ই গাছ, কি জন্য খালি আপনার বট গাছ না তো বাঁশ গাছ, শুধু বাঁশ। মানে বাঁশ খাইতে চাইলে এখানে চলে আসবেন এই এলাকায়, শুধু বাঁশ গাছ। বাঁশ খাইতে চাইলে চলে আসবেন। ওকে, আর এইটা হলো আমার সেরা প্লেস, মাইন্ড ব্লোয়িং।
বাঁশের রাজ্য আমাদের চাঁদপুর এলাকা, প্রচুর বাঁশ এই এলাকায়। এই বাঁশ খেতে খেতে শেষমেশ আমি চলে আসলাম কোথায়? ধলহরা বাজার। এই ধলহরা মাঠের কি অবস্থা, বাহ ভালো বৃষ্টি হয়েছে তো এদিকে। এই স্কুল মাঠে অনেক ফুটবল খেলছে এক সময়, মারামারিও হয়েছে। আমি ওই বাড়িতে চলে গেছিলাম, কারণ আমি ভয় পাই না, তবে মারামারি করতে চাই না, ঠিক আছে? কারণ কি, শুধু শুধু এরা তর্ক করে, এদের দোষ না, দুই পক্ষেরই দোষ থাকে। সো তখন দেখলাম যে আমার চলে যাওয়াই উচিত। তো এটা হলো ধলহরা বাজার। Okay, let's go way to Magura.
Mi mamá me dice, mi mamá me dice, mi mamá me dice que lo bueno Dios lo bendice. Ah, mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, ahora basta de tontería. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Mamá, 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 mamá. Y segundo mamá, y tercero mamá, y la puerta mamá.